ওর কি করলো? স্টেন্ট না,
স্টেন্ট বসায়নি দাদা, ওই হার্টের যে সমস্যাটা ছিল, ওই উপরে যেটা স্পট পড়েছিল ওটাকে সার্জারি করে সরিয়েছে, এনজিওপ্লাস্টি হয়েছে, এই একটা ক্যামেরা ঢুকিয়েছে আর ওই।
ও তো আমারও বলেছিল। গোটা হুগলি জেলা এবং গোটা রাজ্যেই দুটো তিনটে করে গোষ্ঠী আছে। খানাকুলে তো সর্বজন বিদিত, সকালে একটা মিছিল হলে বিকালে আর একটা মিছিল হয় এবং আইন শৃঙ্খলার অবনতি হয় দুপক্ষের মারামারিতে।
বাংলা বাজেটে বঞ্চিত হয়ে বলছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছে বাংলাকে বাজেটে বঞ্চিত করা হয়েছে।
কোথায় কিভাবে বঞ্চিত হয়েছে? প্রায় তিন হাজার কোটি টাকা মেট্রো রেলের সম্প্রসারণের জন্য দিয়েছে।
এই বাবুল, বাংলাদেশে বোমটা নামা।
তাছাড়া তেইশ সালের একুশে জুলাই পিসি এবং ভাইপো দুজনেই বলেছিল কেন্দ্রের কোনো টাকা দরকার নেই, আমরা নিজেরাই স্বনির্ভর। তাই এখন এসব কান্নাকাটি করে কেন্দ্রে লাভটা কী আছে? এছাড়া ভারত সরকারের যে সমস্ত স্কিমে ভারত সরকার টাকা দিয়েছে, তিন কোটি আবাসের বাড়ি বানানো থেকে শুরু করে সামগ্রিকভাবে, সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী প্রত্যেকটা সরকার পাবে এবং পশ্চিমবঙ্গও পাবে।
এই দাদা,
এবং কলকাতাতে মেট্রো রেলের তিনটে প্রজেক্টে প্রায় তিন হাজার কোটি টাকা দিয়েছে।
রাজ্যের বিভিন্ন জায়গায়
আমার তো নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্টের জন্যই দুশো দশ কোটি টাকা অ্যালট হয়েছে।
আশিক, বোমটা নামা।
দেখো, এইটা নামালে
রাজ্যের
বাংলাদেশে ভবিষ্যৎ।
Arambagh নিউজটা ঢাকা একটু নামাতো, একটু নামিয়ে দে।
রাজ্যে বিভিন্ন জায়গায় মহিলাদের উপরে অত্যাচার চলছে, আজকে বিক্ষোভও করেছেন আপনি।
এটা নতুন কথার কি আছে? যে ছবিগুলো একুশ আপনার লোকসভা ভোটের আগের কথা ছেড়ে দেন, লোকসভা ভোটের পরে যে ছবিগুলো আপনারা দেখেছেন, এই ছবিগুলো কি পশ্চিমবঙ্গের কি মানানসই?
এবার দেখো, ঠিক আছে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি খানিকটা দূরে, রাজা রামমোহন রায়ের এই জেলারই আপনার মানুষ। আপনার যে গোটা পশ্চিমবঙ্গে যে মাতৃশক্তি, জগজ্জননী মা সারদামানির বাড়িও ওখান থেকেই কাছে। তা আপনি এইরকম একটা পবিত্র ভূমিতে দাঁড়িয়ে যে ছবিগুলো এসেছে, কোচবিহারে ভারতীয় জনতা পার্টির মুসলিম নেত্রীকে উলঙ্গ করে দেড় কিলোমিটার দিনের বেলা রাস্তায় হাঁটিয়েছে, চোপড়াতে যে ছবি, আড়িয়াদহের যে ছবি, আপনার এই পাশেই জগৎবল্লভপুরে যেভাবে বয়স্ক মহিলার মাথা কামিয়েছে চুরির অপরাধ দিয়ে, এটা কি সভ্য সমাজ? এতে কি পশ্চিমবাংলার মহিলা নারীদেরকে নিরাপত্তা দিতে পারছেন? তাই আমরা এই কথা বলেছি এবং আমরা খুব অবাক হয়ে যাই, পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে রাজ্যপালের ভাষণ হয় না, বিধানসভার অধিবেশন হয়। চব্বিশ সালে তাই হয়েছে। আমরা রাজ্যের আইন শৃঙ্খলার কথা তুলে ধরতে পারি না। পশ্চিমবঙ্গ এক একমাত্র রাজ্য যেখানে তেরো বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের বাজেট গিলোটিনে যায় বারোবার, ডিসকাশন হয় না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে পুলিশ মন্ত্রী বিধানসভায় প্রশ্ন নেন না, প্রশ্নের উত্তর দেন না। আগে বৃহস্পতিবার করে পুলিশ বাজেটে পুলিশ ডিপার্টমেন্টের ডেট ছিল যেদিন প্রশ্ন করা যেত, সেটা চেঞ্জ করে কয়েক মাস আগে সোমবার করেছে। একটা প্রশ্ন অফিস নেয় না পুলিশ ডিপার্টমেন্ট সংক্রান্ত। তা আমরা বিরোধীরা বলবো কোথায়, যাব কোথায়? সেই জন্য আমাদের মহিলা বিধায়করা আজকে মুলতবি প্রস্তাব এনেছেন এবং নিন্দা জানিয়েছেন পশ্চিমবঙ্গ জুড়ে মায়েদের উপর, বোনেদের উপর, দিদিদের উপর যে অত্যাচার হচ্ছে। আমরা মহিলাদের স্বনির্ভর চাই, আমরা লাখপতি দিদি চাই। আমরাও বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা করে ওরা দেয়, বিজেপিকে সরকারে আনলে তিন হাজার টাকা করে দেবো আমরা পরের মাস থেকেই, যেদিন সরকার তার পরের মাসের এক তারিখ থেকে আমরা বলেছি। এবং আমাদের সরকার যেখানে যেখানে আছে, পাশে উড়িষ্যা রাজ্যে মানুষ জয় জগন্নাথ বলে আমাদের সরকার এনে দিয়েছে। আমরা সেখানে সুভদ্রা যোজনা চালু করেছি, পঞ্চাশ হাজার টাকা করে বছরে এককালীন মহিলারা পাচ্ছে স্বনির্ভর হওয়ার জন্য সুভদ্রা যোজনা। পাঁশকুড়া ইড়পালা ঘাটাল হয়ে ভাবাদিঘি থেকে শুরু করে মোট একষট্টিটা রেল প্রজেক্টের জমি পশ্চিমবঙ্গ সরকার রেলকে দেয়নি। জমি দেয়নি বলেই কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় এয়ারপোর্ট ভাঙড়ে হওয়ার কথা, সেটা হয়নি। বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণ হয়নি। একষট্টিটা রেল প্রজেক্ট, তাই একটাও আরবি, একটাও এফওবি, একটাও নতুন রেল প্রজেক্ট পশ্চিমবঙ্গে হবে না যতক্ষণ না মমতা ব্যানার্জি এই রাজ্য থেকে যাবেন।
চলছে এখন যথাসম্ভব।
তার কারণ তার সরকার আঠারোশো চুরানব্বই সালে সেকশন ফোর জমি যে অধিগ্রহণ সেটা ডিএমদের মাধ্যমে করতে হয়। এখানকার ডিএমরা দলদাস। অরূপকান্তি দিগরকে গণনার হলে হারানো হয়েছে, হরিপাল বিধানসভাতেই হারিয়া হারানো হয়েছে, সিট বদল করা হয়েছে। এবং মুক্তা আরিয়া ডিএম আপনাদের হুগলির আর কামনা সেন এসপি দুজনে মিলে এই অপকর্মটা করেছে। মমতা ব্যানার্জি নিজে নবান্ন থেকে মনিটরিং করেছে। অরূপকান্তি দিগর নির্বাচনের মামলা করেছিলেন, গতকাল সেই মামলার মানে নাম্বারও পড়ে গেছে, মহামান্য বিচারপতির অ্যালটমেন্টও হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, এই মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ যেমন আছে ছ মাসের মধ্যে নিষ্পত্তি নিষ্পত্তি করতে করাবো আমরা। রিকাউন্টিং হলে দেখবেন যে মিনিমাম দশ হাজারের বেশি ভোটে অরূপকান্তি দিগর জিতবে। গতবারে মমতা ব্যানার্জি সতেরোটা মেশিন লুকিয়ে জিতিয়েছিল চন্দ্রকোনা এসসি রিজার্ভ সিটকে কায়দা করে। এবারে শুধু হরিপালে হরিপালেই জাগলারি করে করেছেন নবান্ন থেকে, এবং নবান্নর যে আধিকারিকরা, সিনিয়র আধিকারিকরা করেছেন, তারা আমার কাছে সমূহ তথ্য দিয়েছেন।
একটু নামাও।
আরামবাগ এবং কোচবিহার সিট গণনা কেন্দ্রে লুট করে জিতেছে, তাই আমরা মামলা করেছি।
দাদা শেষ প্রশ্ন
আরও দুটো সিট নিতে চেয়েছিল, পুরুলিয়া এবং বালুরঘাট, পারেনি পারেনি কিন্তু তাদের মার্জিন অনেক কমিয়েছে। এই রাজ্যে ভয়ঙ্কর অগণতান্ত্রিক শক্তি রাজ করছে এবং এই শক্তি এই রাজ্যে তার কোনো বিরোধী থাকুক চায় না। গণতন্ত্রের পক্ষে এটা ভীষণ বিপজ্জনক। এবারে ভারতীয় জনতা পার্টি তার বিভিন্ন নেতা বিধায়করা পর্যালোচনা করতে গিয়ে এই ধরনের বলেছেন, যেমন রঘু মালিককে ড্যামি দাঁড়ানো আমাদের পক্ষে ক্ষতিকারক হয়েছে, রঘু আরামবাগে পৌর ওয়ার্ডে দাঁড়িয়েছিল, এ তো হতেই পারে, কাজ করতে গেলে তো ভুল হতেই পারে। খোলামেলা কেউ কেউ বলেছে, এর মানে এই নয় যে আপনারা সংবাদ মাধ্যম এগুলোকে মুখরোচক খাবার হিসেবে পরিবেশন দিনের পর দিন করবেন আর তৃণমূল চোরেদের পার্টি, গুন্ডাদের পার্টি এটা সুযোগ নেবে, এটা বেশি দিন চলবে না। আপনি যে প্রশ্নটা করেছেন এটা পচা এবং বাসি। গত দশ পনেরো দিনের মধ্যে, দু সপ্তাহের মধ্যে সুশান্ত ঘোষ কোথাও আলাদা করে যায়নি নিজের বিধানসভার বাইরে। আর গত আট দশ দিনের মধ্যে বিশ্বনাথ দাও কোথাও জেলা কমিটি বা জেলার বিরুদ্ধে কোনো মন্তব্য করেনি। আজকে সবাই আমার সঙ্গে বিধানসভাতে ছিল, কালকেও বিধানসভা আছে, তাই তারা সব কলকাতায় আছে। আমি এখানে বিমানকে দেখে গেলাম যাতে বিমান দ্রুত কাজে ফিরতে পারে, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারে। ধন্যবাদ।
স্যার, আলু রাজ্যে যেরকম সুবিধা।
মমতা ব্যানার্জি দায়ী, সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি দায়ী। যে অত্যাচার আলু চাষিদের উপর করা হয়েছে, একই অত্যাচার আলু ব্যবসায়ীদের উপর করা হচ্ছে। আলু ব্যবসায়ীদের উপর এই অত্যাচার করা হচ্ছে। আলু ব্যবসায়ীরা প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, ঠিক করেছিলেন, কোনো একটা চাপে হয়তো প্রত্যাহার করেছেন, কিন্তু আলুর বাজার অগ্নিমূল্য। আমি কয়েকদিন আগেই বলেছি, এক কুড়িতে পাউচ পাওয়া যায়, নতুন নামতা, দু কুড়িতে আলু, বাকিটা আর বললাম না, আমি কথা বলবো। হ্যাঁ।
কাজ আছে কাজ।